প্রিয় শ্রোতা, হেলিকপ্টারে চড়ে উপদেষ্টা আসিফ মাহমুদ রাষ্ট্রের টাকা কিভাবে অপচয় করছে তা আসলে শিওরে ওঠার মতো। সে পাঁচশো টাকা করে বা হাজার টাকা করে কম্বল, সেটাকে দশ হাজার টাকা দেখিয়ে মাত্র তিন লক্ষ টাকার কম্বল কিনে সে হেলিকপ্টারে করে দিনাজপুর যায় এবং দিনাজপুর থেকে আশেপাশের যে থানাগুলোতে সেখানেও সে যেখানে গাড়িতে যেতে পাঁচ মিনিট, দশ মিনিট, আধা ঘন্টা, ঘন্টাখানিক লাগে, সেখানেও সে হেলিকপ্টারে করে যে পাঁচ দিনে সে তিরিশ লক্ষ টাকা বিল করে। এটা আমার কথা নয়, মন্ত্রণালয়ের খরচের সূত্র বলছে। দেখেন স্কোয়ার এয়ারের হেলিকপ্টার সে ব্যবহার করছে। তা আসিফ মাহমুদের হেলিকপ্টার বিলাস, সে পাঁচ দিনে আঠাশ বার হেলিকপ্টারে উঠেছে এবং হেলিকপ্টারের বিল সে দিয়েছে, রাষ্ট্র পরিশোধ করেছে তিরিশ লক্ষ টাকা। দেখেন সে দিনাজপুরে শীতবস্ত্র কম্বল বিতরণ করতে গিয়ে আশেপাশের যে থানাগুলো আছে সেখান থেকে সে আশেপাশে থানাগুলো কাহারোল, তারপরে যে দিনাজপুর, সে প্রথমে আমি গেল মেনে নিলাম সে দিনাজপুর হেলিকপ্টারে গেছে, আচ্ছা ঠিক আছে, কিন্তু আশেপাশের যে থানাগুলো, এক থানা থেকে আরেক থানার দূরত্ব যেখানে তিরিশ মিনিট, পঁচিশ মিনিট, বিশ মিনিট, বা ওই দিনাজপুরে কাহারোল থেকে সার্কিট হাউসে আসতে সাঁইত্রিশ মিনিট, তিরিশ মিনিট সময় লাগে, সেটাও সে হেলিকপ্টার ইউজ ব্যবহার করেছে। অর্থাৎ একজন উপদেষ্টা, শিশু উপদেষ্টা হেলিকপ্টার বিলাস করে রাষ্ট্রের যে তিরিশ লক্ষ টাকা অপচয় করলো, কি কারণে? শীতবস্ত্র বিতরণ করতে। কতটা হাস্যকর একটা জিনিস দেখেন, প্রতিটা হেলি প্রতিটা কম্বলের দাম বাংলাদেশ যেগুলো শীতবস্ত্র ব্যবহার করা বিতরণ করা হয় সরকার থেকে রিলিফের মালের মতো, সেগুলো পাঁচশো থেকে হাজার টাকা ম্যাক্সিমাম। আপনারা নিউ মার্কেট, গাউসিয়া সেখানে যাবেন, গেলে পাবেন এক এই শীতবস্ত্রগুলো পাঁচশো থেকে এক হাজার সর্বোচ্চ দাম নেবে। কিন্তু রাষ্ট্রের খাতায় তিনি দেখিয়েছেন এগুলো এক একটা দশ হাজার টাকা করে, তাও আবার সর্বমোট তিন লক্ষ টাকার কম্বল সে বিতরণ করতে গিয়ে তিরিশ লক্ষ টাকা হেলিকপ্টারের বিল পরিশোধ করলো। তাহলে এই শিশু উপদেষ্টাগুলো রাষ্ট্রের টাকা কিভাবে অপচয় করছে, প্রিয় দর্শক একটু ভেবে দেখবেন যে এখানে সব কিছু ডিটেলস দেওয়া আছে, কে কয়টার সময়, কতটার সময় কোথায় গিয়েছে। এই যে দিনাজপুর, দিনাজপুরের থানা, এই যে দিনাজপুরের থানা প্রত্যেকটা নাম দেওয়া আছে এখানে। আসলে ঠাকুরগাঁও ইউএন অফিস থেকে পঞ্চগড়, তেঁতুলিয়া, তেঁতুলিয়া পঞ্চগড় তেঁতুলিয়ার দূরত্ব, এখানে গাড়ি দিয়েও যাওয়া যায়। তারপরে সে হেলিকপ্টার ইউজ করেছে, ব্যবহার করেছে মোট আঠাশ বার, এবং এই বাবদ বিল আসছে পাঁচ দিনে তার তিরিশ লক্ষ টাকা। রাষ্ট্রের টাকা এরা কিভাবে অপচয় করছে, এরা স্বাধীনতার নামে রাষ্ট্রকে ধ্বংস করার জন্য, রাষ্ট্রের টাকা লুটপাট করার জন্য এরা উঠে পড়ে লেগে গেছে। তো এখন আসলে এই যে অনেকে কমেন্টস করছে পাঁচশো টাকা, এক হাজার টাকা কম্বল, দশ হাজার টাকা করে তিন লক্ষ টাকা কম্বল বিতরণের জন্য আসিফ মাহমুদ হেলিকপ্টার দিনে তিরিশ লক্ষ টাকা, পাঁচ পাঁচই আগস্ট বিপ্লবের দেশবাসী এটাই পেল। তো দেখেন একটা শিশু উপদেষ্টা তার হেলিকপ্টার বিলাস মনোবাসনা পূরণ করার জন্য রাষ্ট্রের তিরিশ লক্ষ টাকা অপচয় করে দিয়েছে। এই তিরিশ লক্ষ টাকা তো যারা আহত হয়েছে, গুলিবদ্ধ হয়েছে, তাদের সাহায্যার্থে, তাদের চিকিৎসার্থে তো ব্যয় করা যেতে পারতো, সেটাও করেনি। অথচ মাত্র তিন লক্ষ টাকা কম্বল বিতরণ করতে যায় শীতবস্ত্র, সেটা তিরিশ লক্ষ টাকা হেলিকপ্টার বিল দিয়ে কতটা অযৌক্তিক। রাষ্ট্রকে এরা রাষ্ট্রের টাকা কীভাবে অপচয় করছে একবার চিন্তা করে দেখুন। এরা চিন্তা করছে আমরা কষ্ট করেছি, সুতরাং যত ধরনের আমোদ প্রমোদ বিলাস স্বপ্ন আছে সব পূরণ করে নেব রাষ্ট্রের টাকায়, তাই করছে। ধন্যবাদ প্রিয় দর্শক, এটা বলার জন্য আসা।